আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের এই প্ল্যাটফর্ম HSC উচ্চতর গণিত প্রথম পত্র তৃতীয় অধ্যায় সরল রেখা। এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের একটা স্পেশাল ক্লাস, আর এটা হচ্ছে আমাদের একটা স্পেশাল বেসিক ক্লাস। তো আজকের ক্লাসটাতে আমরা সরলরেখার একেবারে প্রথম অংশে আছি। এই সরলরেখা অধ্যায়টা আমাদের অনেক বড় একটা অধ্যায়, অনেক অনেক অঙ্ক আছে। তো অধ্যায়টা শেষ করতে একটু সময় সাপেক্ষ, অনেকটা সময় লাগবে। তো আমরা এতটা লং টাইম নিব না, যতটুকু বেসিক আলোচনা করলেই হয়ে যায় অতটুকুই আলোচনা করে দেন আমরা বেশি বেশি ম্যাথ সলভ করার চেষ্টা করবো এবং বোর্ড পরীক্ষার প্রশ্ন সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা একবারে প্রথম দিকে বইয়ের যে টপিক আছে সেই টপিক মতো একটু সামনে যাই, যতটুকু আমাদের প্রয়োজন অতটুকু আমরা পড়ব। তো আমরা অসীম কুমার সাহা অক্ষরপত্র প্রকাশনীর এই বইটা ফলো করতেছি। তো পাঠ একের মধ্যে আছে আমাদের কার্তেশীয় স্থানাঙ্ক এবং হচ্ছে পোলার স্থানাঙ্ক। তো এই বিষয়টা আমাদের একটু বুঝতে হবে। এই বিষয়টা যদি বুঝতে পারি সহজে তাহলে আমাদের অনেকটা ক্লিয়ার হবে সরলরেখা সম্পর্কে বুঝতে। তো আমি একটু ছবি দেখাই তোমাদের, ছবি দেখেই তোমরা সহজেই ক্লিয়ার হইতে পারবা বা বুঝতে পারবে। প্রথমে আমরা এক্স অক্ষ আর ওয়াই অক্ষ বিবেচনা করি। তোমরা হয়তো বা দেখতে পাচ্ছ স্ক্রিনে একটা ছবি দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে মূল বিন্দু, আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে মূল বিন্দু ও, আর এটা হচ্ছে এক্স অক্ষের পজিটিভ দিক, আর এটা হচ্ছে এক্স অক্ষের নেগেটিভ দিক, আর এটা হচ্ছে উপরেরটা ওয়াই অক্ষের পজিটিভ, নিচেরটা হচ্ছে ওয়াই অক্ষের নেগেটিভ। এই তো। তো এখন এই যে আমাদের এই জায়গাটার মধ্যে কিছু মার্ক করা আছে, তো মনে করে একটা বিন্দু আমি বসাতে চাচ্ছি এক্স আর ওয়াই অক্ষের মাঝখানে। ধরো বিন্দুটা হচ্ছে পি, এই সেই পি বিন্দু। তো এই পি বিন্দুর স্থানাঙ্ক লেখা আছে এ, বি। তো এই পি বিন্দুটা আমরা ঠিক এই জায়গার মধ্যে স্থাপন করে দেখি যে এই পি বিন্দু থেকে কি কি জিনিস আমি বের করতে পারবো। তো জয়েন করছো Arafat, thank you so much Arafat. তুমি আমার কথাটা শুনতে পাচ্ছ কিনা আর স্ক্রিন দেখতে পাচ্ছ কিনা এটা আমাকে জানাইও। হ্যাঁ, কথা বলো, ভয়েসে কথা বললেই হবে। তুমি কি দেখ, ওকে।
হুম।
তো আরাফাত, তোমার কি হায়ার ম্যাথ সাবজেক্টটা আছে?
না, আমার হায়াত ম্যাথ নাই।
আচ্ছা, হায়ার ম্যাথের পরিবর্তে তুমি কোন সাবজেক্ট নিতেছো, কোন সাবজেক্ট নিয়ে পড়তেছো?
কৃষি।
আচ্ছা, thank you Arafat, join করছো ক্লাসে। তো আমাদের আজকেও হায়ার ম্যাথ ক্লাস, আগামীকালও হায়ার ম্যাথ ক্লাস, এরপরে বায়োলজি ক্লাস হচ্ছে শুক্রবারে। তাহলে আপাতত তুমি এই সময়টাতে জয়েন করার প্রয়োজন নাই, তবে রাত্রে 11:15-তে ক্লাস আছে, আইসিটি ক্লাস, তুমি তখন আইসো ক্লাসে জয়েন করার জন্য।
জি।
Okay, thank you. এটাই ক্লাস করার নিয়ম, তো ক্লাস করা শিখতে পারছো, আশা করি ক্লাস করতে পারবা। আজকে রাত 11:15-তে আইসিটি ক্লাস আছে, তুমি থাইকো, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, thank you. আর তোমার ফ্রেন্ডদেরকে বেশি বেশি ক্লাস করতে বলবা, সবাই সকল ফ্রেন্ডদেরকে বেশি বেশি ক্লাসে জয়েন করতে বলবা, ক্লাস করতে বলবা। এবার চলো আমরা শুরু করি। তো আমাদের এই যে পি যে বিন্দুটা স্থাপন করছি, এই পি বিন্দুটার অবস্থান বের করতে চাই কীরকমভাবে। আমাদের এই যে মূল বিন্দু, এই মূল বিন্দু থেকে আমি অবস্থানটা বের করব। সবাই একটু খেয়াল রেখো আমি কীভাবে অবস্থানটা বের করতেছি, মনোযোগ দিও। আমাদের পি বিন্দুর জন্য এই যে লেখা আছে এ কমা বি, এ আর কমা বি, এই দুটার মধ্যে একটাকে বলা হয় এক্স অক্ষের মান আর একটাকে বলা হয় ওয়াই অক্ষের মান। যেমন আমাদের প্রথমে লেখা আছে এ, এই এটা হচ্ছে এক্স অক্ষের মান, যেটাকে আমরা বলি ভুজের মান, আর কমা দিয়ে যেহেতু লেখা আছে বি, এটাকে বলা হয় ওয়াই অক্ষের মান বা কোটির মান। তো একটা বিন্দু এরকমভাবে এক্স অক্ষের মান আর ওয়াই অক্ষের মান কমা দিয়ে যদি স্থাপন করা হয়, তাকেই বলা হয় কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা, যেখানে এক্স এর মান থাকবে, ওয়াই এর মান থাকবে, অর্থাৎ ভুজের মান থাকবে আর কোটির মান থাকবে। এই হচ্ছে আমাদের এই বিষয়ের আলোচনা। কথা কি বুঝতে পারছো এতটুকু সবাই? একটু আমাকে জানাও, রেসপন্স করে জানাও।
জি স্যার।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই যে মূল বিন্দু, এই মূল বিন্দু থেকে এই ডান দিকে এই পর্যন্ত এটা ধরতে হয় সবসময় ছোট্ট অক্ষর এ, আর এইখানে মূল বিন্দু থেকে এই উপরের দিকে এই এতটুকুকে বলা হয় ছোট অক্ষর বি। কেন? এই পি বিন্দু থেকে আমি যদি নিচের দিকে দাগ দিই এরকম একটা রেখা পাবো, আবার এদিকে দাগ দিলে এরকম একটা রেখা পাবো। তো এই রেখাটা হবে আমার এই যে ওয়াই অক্ষের মতো, আর এই রেখাটা হবে এক্স অক্ষের মতো। মানে এই রেখাটা মানে ওয়াই অক্ষের মানকে বোঝায়, আর এই রেখাটা বোঝায় এক্স অক্ষের মান, যেখানে এখান থেকে এতটুকু এক্স অক্ষের মান হচ্ছে এ, আর এইখান থেকে এতটুকু এটা হচ্ছে তোমার বি। তার মানে পি বিন্দুর ভুজ হচ্ছে এ আর পি বিন্দুর কোটি হচ্ছে বি। এইভাবেই একটা বিন্দুর এক্স অক্ষের মান ওয়াই অক্ষের মান বের করতে হয়। ক্লাসে এই পর্যন্ত যা আলোচনা করছি বুঝতে পারছো?
স্যার, এ বি দ্বারা বোঝাচ্ছে মানে জিরো বিন্দু থেকে মানে এ পরিমাণ দূরে এক্স এর মান পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড। হ্যাঁ, এ দ্বারা বোঝাচ্ছে জিরো বিন্দু থেকে এ একক ডান দিকে গেলে আমরা ভুজের মান পাবো এই পি বিন্দুর, আর বি দ্বারা বোঝাচ্ছে জিরো থেকে উপরের দিকে গেলে পি বিন্দুর কোটির মান পাবো বা ওয়াইয়ের মান পাবো। কথা বুঝতে পারছো এবার?
জি স্যার।
Thank you. তো ফাতেমা, সুমাইয়া বলছো, সাদিয়া ফিরমো, শিউলি, তোমার কথা বলো।
জি স্যার। জি স্যার।
আচ্ছা, ওকে, thank you.
জি স্যার বুঝছি।
তো এটা মনে রাখবা, এটাকে বলা হয় কার্তেশীয়। এই যে এক্স আর ওয়াই এর মান দেখে দেখে একটা বিন্দুর স্থাপন করে, এটাকে বলা হয় কার্তেশীয় স্থানাঙ্ক, কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা। ওকে, তো এটা একটু মুখস্থ করবা। এরপরে আমরা আসবো পোলার স্থানাঙ্ক। পোলার, তো পোলার স্থানাঙ্কটা আসলে কীরকম? পোলার স্থানাঙ্ক হচ্ছে ওই যে পি বিন্দুটা যে আছে না, এই পি বিন্দুটা মূল বিন্দু থেকে কতটুকু দূরে আছে একটা রেখার সাহায্যে যদি আমি বের করতে চাই, সেটা হবে একটা লম্বা রেখা। আর এই রেখাটা এক্স অক্ষের সাথে কত ডিগ্রি কোণ তৈরি করবে সেটা হবে থিটা। তো এই দুইটা বিষয়কে বলা হয় পোলার স্থানাঙ্ক। যদি পোলার স্থানাঙ্ক নিয়ে চিন্তা করি তোমাদের দেখাবো, তাহলে তোমরা সহজে বুঝবাই যে আমরা যাবো এখন পোলার স্থানাঙ্কে। আমরা তো শিখছি তখন যে কার্তেশীয় স্থানাঙ্ক, আয়তাকার কার্তেশীয় স্থানাঙ্ক, যেখানে এক্স অক্ষ থাকবে আর ওয়াই অক্ষ থাকবে, ভুজ থাকবে, করি থাকবে। আমরা এখন শিখব পোলার স্থানাঙ্ক। সেখানে আমাদের একটা পোলের অংশ হবে বা একটা অবস্থা হবে, সেটা হবে ঠিক এইরকম। দেখো সেই পি বিন্দুটাই আমি যদি চিন্তা করি, এই যে সেই পি বিন্দুটাই আগের মতো আছে, আগের মতো এক্স অক্ষ আছে, ওয়াই অক্ষটা আমি আঁকলাম না। তো এখন মূল বিন্দু হচ্ছে এই যে এটা। তো এই মূল বিন্দু থেকে ঠিক সোজা একটা দাগ দিছি, এই দাগটাই হচ্ছে আমার পি বিন্দু খুঁজে পাওয়ার ঠিকানা। কথা বুঝছো? এই মূল বিন্দু থেকে এই পি বিন্দু বরাবর সোজা একটা রেখা টান দিছি, এই রেখাটাকে বলা হয় ওপি রেখা। কথা বুঝছো এতটুকু? রেসপন্স করো, এতটুকু বুঝতে পারছো? ওপি রেখা বুঝতে পারছো?
জি স্যার বুঝছি।
এই ওপি রেখাটা প্রকাশ করা হয় ছোট্ট অক্ষর আর দ্বারা। এই আর এর মানটাই হচ্ছে তোমার পোল, কতটুকু দূরে আছে। হ্যাঁ, এই আর এর মানটাই হচ্ছে পোল, কতটুকু দূরে আছে, মূল বিন্দু থেকে কতটুকু দূরে পি বিন্দু, এই আর এর মান দ্বারা বের করা যায়। ঠিক আছে, আর এর মান দ্বারা কি করা যায়, বের করা যায়। এবং এই রেখাটা, ওপি রেখাটা এক্স অক্ষের পজিটিভ দিকের সাথে কত ডিগ্রি কোণ তৈরি করেছে সেটা ধরলাম থিটা। এই যে এই ছোট্ট কোণটা ধরলাম থিটা। তো এই যে ছোট্ট কোণ থিটা, এই থিটার মানটাও বের করতে হবে আর আর এর মানটাও বের করতে হবে। অর্থাৎ একটা বিন্দুর অবস্থান মূল বিন্দুর সাপেক্ষে আর একক এবং কত ডিগ্রি কোণ তৈরি করছে থিটা একক, এই দুইটা এককের সাহায্যে যখন একটা বিন্দুর অবস্থান বের করা যায় তাকে বলা হয় পোলার স্থানাঙ্ক।
আমি আবার বলতেছি, একটা বিন্দুর অবস্থান পি হচ্ছে সেই বিন্দু, এই বিন্দুর অবস্থান আমরা যদি মূল বিন্দুর সাপেক্ষে একটা নির্দিষ্ট রেখার সাহায্যে এবং সেই রেখাটা এক্স অক্ষের পজিটিভ দিকের সাথে কত কোণ করছে সেই কোণের সাপেক্ষে বের করতে পারি, তাহলেই ওই বিন্দুর স্থানাঙ্ককে বলা হবে পোলার স্থানাঙ্ক ব্যবস্থা। এতটুকু বুঝতে পারছো সবাই যা বললাম?
জি স্যার।
জি স্যার।
ওকে, এখন আমাদের এই দুই রকম সিস্টেম ব্যবস্থা, একটা হচ্ছে কার্তেশীয় যেখানে এক্স অক্ষের মান আর ওয়াই অক্ষের মান থাকবে, আর পোলার স্থানাঙ্কে যেখানে মূল বিন্দু থেকে দূরত্ব থাকবে আর কোণের মান থাকবে থিটা।
জি স্যার।
এই দুই স্থানাঙ্ক ব্যবস্থার মধ্যে সূত্র শিখতে হবে, যে সূত্র দিয়ে আমরা ম্যাথ করব। তো এখন আমাদের পরবর্তী টপিক হচ্ছে কার্তেশীয় ও পোলার স্থানাঙ্কের সম্পর্ক, যেটা হচ্ছে সূত্র। তো প্রথম সূত্র হচ্ছে x equal to r cos theta, মুখস্থ করবা। প্রথম সূত্রকে বলা হচ্ছে এটা x equal to r cos theta, এবং দুই নম্বর সূত্র হচ্ছে y equal to r sine theta, মুখস্থ করো সবাই। হ্যাঁ, এই দুইটা সূত্র মুখস্থ করতে হবে, খুবই ইম্পর্টেন্ট, আমাদের ক্যালকুলেশন করতে সূত্রগুলো লাগবে। প্রথমটা হচ্ছে এক্স এর সূত্র, x equal to r cos theta, আর পরেরটা হচ্ছে ওয়াই এর স্থানাঙ্ক বের করার সূত্র, y equal to r sine theta. এই সূত্রগুলো মুখস্থ করে একটু পর আমি অঙ্ক করা দিব, সহজে বুঝবা কেন আমরা এই সূত্রগুলো মুখস্থ করতেছি। এতটুকু বুঝতে পারছো সবাই যা বললাম?
জি স্যার।
আচ্ছা, প্রথমটা হচ্ছে এক্স এর সূত্র, পরেরটা হচ্ছে ওয়াই এর সূত্র, মুখস্থ করলাম।
জি স্যার।
এরপরে আমাদের মুখস্থ করতে হবে আর বের করার সূত্র এবং বের করতে হবে থিটা বের করার সূত্র। মনে রাখবা এই এক্স আর ওয়াই হচ্ছে কার্তেশীয়, আর আর থিটা এগুলো হচ্ছে পোলার, পোলার। তো সবাই একটু বলো তো আমার কথাটা বুঝতে পারলা কিনা, এক্স আর ওয়াই বলতে কি বোঝায়? কার্তেশীয়। আবার তোমরা বলো, মুখে মুখে বলো, এক্স আর ওয়াই বলতে কি বোঝায়? কার্তেশীয়। হ্যাঁ, কার্তেশীয়। আর থিটা আর আর বলতে বোঝায় পোলার, থিটা আর আর বলতে বোঝায় কি? পোলার। কথা বুঝছো যা বললাম?
জি স্যার।
ওকে, তো মনে রাখবা পরীক্ষাতে এই আর এর মান দেওয়া থাকবে, কোণের মান দেওয়া থাকবে, বের করতে হবে এক্স এর মান কত, ওয়াই এর মান কত।
জি স্যার।
ওকে, পরীক্ষা দিয়ে বলবে যে একটা বিন্দুর জন্য আর এর মান এত, কোণের মান এত হলে সেই বিন্দুটার ভুজের মান কত, অর্থাৎ এক্স এর মান কত, আর সেই বিন্দুর কোটির মান কত বা ওয়াই এর মান কত বের করো। তখন আমরা এই সূত্র ব্যবহার করব, x equal to r cos theta R y equal to r sine theta. তারপর আর এর মান বসাবো, কোণের মান বসাবো, আর এই সূত্র দিলে এক্স এর মান বের হবে, আর এই সূত্র দিলে ওয়াই এর মান বের হবে। এইভাবে আমরা ম্যাথগুলো করবো একটু পর। কথাটা কি বুঝতে পারছো যা বললাম?
জি sir.
Okay, thank you. Hafsa Amin join করছো, thank you. Hafsa, একটু আমাকে জানাও শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা? হাফসা?
জি স্যার।
ওকে, দেরি হয়েছে একটু জয়েন করতে, তোমার কি নেটে সমস্যা হচ্ছে কোনো?
জি স্যার।
আচ্ছা, ক্লাস রেকর্ড চলতেছে, প্রথমে যা যা পড়াইছিলাম সব রেকর্ড চলতেছে, রেকর্ড দেখে নিও। হ্যাঁ, আচ্ছা চলো এবার আমরা আর এর সূত্র বের করা শিখবো এবং কি থিটার সূত্র বের করা শিখবো। তো আর এর সূত্র বের করার নিয়ম, আর এর সূত্রটা হচ্ছে আর ইকুয়াল টু, দেখতে পাচ্ছ সবাই হয়তো বা, এই যে R equal to root over of x square plus y square, মুখস্থ করো। R equal to root over of x square plus y square, অবশ্যই বর্গমূল থাকবে এবং x square plus y square হবে। এটা হচ্ছে আর বের করার সূত্র, আর এর মান বের করার সূত্র। মন থাকবে কথাটা সবার যা বললাম?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, তো আমাদের পরীক্ষাতে এক্স এর মান দেওয়া থাকবে, ওয়াই এর মান দেওয়া থাকবে, বলবে এই এক্স আর ওয়াই মান ব্যবহার করে পোলার স্থানাঙ্কগুলো বের করো, অর্থাৎ আর এর মান বের করো এবং থিটার মান বের করো।
স্যার।
এবার চলো আমাদের আর এর মান বের করার পাশাপাশি কোণের মান থিটার মান বের করার জন্য যে সূত্রটা আমাদের জানতে হবে সেটা কি? সেটা হচ্ছে ঠিক এইটা, এই যে আশা করি সবাই দেখতে পাচ্ছ বক্স আকারে সুন্দরভাবে লেখা আছে সূত্রটা। আমাদের পোলার স্থানাঙ্কে থিটা বের করার সূত্র হচ্ছে theta equal to tan inverse কোটি বাই ভুজ। আমি আবার বলতেছি, পোলার স্থানাঙ্কে থিটা বের করার সূত্র হচ্ছে theta equal to tan inverse কোটি বাই ভুজ। কোটি বলতে ওয়াই, ভুজ বলতে এক্স। শেষ। এই বক্স করার সূত্রগুলো খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় বেশি বেশি প্রশ্ন আসে, আমাদের এগুলো মুখস্থ করতে হবে পরীক্ষা অঙ্কগুলো করার জন্য। তো দেখো এই সূত্রটা মুখস্থ করতে পারলা কিনা বা বুঝতে পারলা কিনা, পোলার স্থানাঙ্কে থিটার মান বের করার সূত্র এতটুকু বুঝতে পারছো সবাই? Theta equal to tan inverse y by x, যেখানে এক্স আর ওয়াই মান দেওয়া থাকবে, কোণের মান বের করবো।
জি স্যার।
তো আমি একটু রিভিউ করতেছি, সবাইকে বলতেছি এই চারটা সূত্র খুবই important. X equal to r cos theta, y equal to r sine theta এবং r equal to root over of x square plus y square এবং কোণের মান theta equal to tan inverse y by x। ব্যাস, এই হচ্ছে বেসিক আলোচনা। চলো এবার আমরা অঙ্ক করি। যা যা শিখলাম অতটুকুর মধ্যে আমরা অঙ্ক করি কিছু, তাহলে ইনশাল্লাহ খুব ভালো করে আমরা বুঝতে পারবো যে কীভাবে এই সূত্রগুলো অ্যাপ্লাই করতে হয়। তো এই পর্যন্ত যা আলোচনা করছি ক্লাসে সবাইকে বুঝতে পারছো?
জি স্যার, বুঝছি।
ওকে, তো যাদের বই আছে অক্ষরপত্র বইটা বের করে অনুশীলনের যাও, 3.a যাও। হ্যাঁ, এই যে আমরা আস্তে আস্তে শিখবো, আমাদের অনেক অঙ্ক আছে। আমরা 3.a, 3a আর কি, 3a এর মধ্যে কিছু অঙ্ক করি আমরা। দেখো তোমরা যাদের বই আছে বইটা বের করে দেখতে পারো, 122 পৃষ্ঠা।
টাইপ ওয়ানের মধ্যে একের মধ্যে অনেকগুলো অঙ্ক, দুইয়ের মধ্যে অনেকগুলো অঙ্ক দেওয়া আছে। আমরা এর মধ্যে দেখি কিছু কিছু প্রবলেম সলভ করার চেষ্টা করি। তো আমি একেবারে সহজ যেই নিয়মটা, সেই নিয়মটার জন্য প্রথমেই আমি এই প্রশ্নটা বের করতেছি। সেটা হচ্ছে ঢাকা বোর্ড 2019 সালের সৃজনশীলের 3-এর কতে আসছিল, এই প্রশ্ন সলভ করব। এই যে 5 নাম্বার, এটা হচ্ছে তোমার টাইপ ওয়ানের 5 নাম্বারটা, 3, √3, এই বিন্দুটা নিয়ে কাজ করব। তো আমাদের কি বলতেছে এখানে, আসলে 1 নাম্বার প্রশ্নে বলতেছে আর কি, নিম্নলিখিত বিন্দুগুলোর পোলার স্থানাঙ্ক নির্ণয় করো। মানে এই 1 থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলো বিন্দু দেওয়া আছে সবারই কি কি বের করতে হবে, পোলার স্থানাঙ্কের মানগুলো বের করতে হবে। এখন বলো পোলার স্থানাঙ্কের জন্য কোন কোন রাশির মান বের করতে হয়, কি কি বের করতে হয় বলো তো?
R R theta, R R theta,
Excellent, very good, excellent, good, এই তো বুঝতে পারছো, খুবই সহজ।
R R theta.
আর এবং থিটা। তো আর এর সূত্রটা কি পড়াইছিলাম, আর বের করার সূত্র কি ছিল?
Plus y square.
root over x square plus y square,
Excellent, good. আর থিটা বের করার সূত্র কি পড়ছিলাম?
Tan inverse y.
theta সমান tan inverse y by x।
Very good, theta equal to tan inverse y by x. তাহলে তোমরা আশা করি করতে পারবা। তো চলো ঝটপট শুরু করি। তো আমি একটু ওই সমাধানটা বের করে তোমাদের দেখাচ্ছি, তোমরা একটু করো তো সবাই, যারা যারা বুঝছো করে ফেলো, আর আমি সমাধানটা বের করে তোমাদের দেখাচ্ছি বাকি।
স্যার, করার পরে সমাধান দেখান।
বুঝি না?
স্যার, আগে আমরা করে নিই, তারপরে না পারলে দেখি।
আচ্ছা তোমরা এগুলো তাহলে করো, তারপরে না পারলে আমি দেখাবো। আগে তোমরা প্র্যাকটিস করো, হ্যাঁ সবাই একটু করো, দেওয়া আছে মানগুলো বের করো।
স্যার কোনটা করব?
ওই যে এই যে 5 নাম্বারটা, এই যে যেটা, এই যে 3, √3, এই মান, এইটা ইয়া বের করলেই হবে। তোমরা চেষ্টা করো, না পারলে আমি দেখাবো, প্রবলেম নাই। 5 নাম্বারটা করো।
জি স্যার, করছি স্যার এখন।
আচ্ছা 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 করো, এখনই করো। এইটা কিন্তু আমার ক নং এ আসে, খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ খেয়াল রাখবা, এই বিষয়গুলো মনে রাখবা। তো দেখবো যে কার কার হয়। হ্যাঁ আমি সমাধান দেখাবো একটু পরেই, প্রবলেম নাই, তোমরা প্র্যাকটিস করো। এই যে 5 নাম্বারটা করো। তো যারা জয়েন করছো বেশি বেশি নিয়মিত ক্লাস করবা, সকল ফ্রেন্ডদেরকে বেশি বেশি ক্লাস করতে বলবা। ফাতেমা, হাফসা, জান্নাত, মোহনা, সুমাইয়া, সাদিয়া ফিনমো, সাইমা, শিউলি। আচ্ছা সাদিয়া ফিনমো একটু কথা বলো। সাদিয়া ফিনমো, তুমি কি দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ?
জি স্যার, দেখতেছি, শুনতেছি।
তো মো, তুমি কি বুঝতে পারছো যতটুকু পড়াইছিলাম একটু আগে, যা যা পড়াইছিলাম?
হ্যাঁ স্যার, বুঝছি।
আচ্ছা, তাহলে এই অঙ্কটা প্র্যাকটিস করো, হ্যাঁ দেখো পারো কিনা। অঙ্ক যদি কারো হয় আমাকে জানাইও। শিউলি একটু আমাকে জানাইও তো, শিউলি তুমি কি দেখতে পাচ্ছ কিনা, শুনতে পাচ্ছ কিনা?
জি স্যার।
ওকে, তোমার শরীর এখন কিরকম?
স্যার আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আচ্ছা আচ্ছা, রেস্ট নাও, তারপরও দয়া করে পরিপূর্ণ সুস্থতার জন্য। সাইমা, সুমাইয়া, তোমরা কি বুঝতেছো? তোমরা চেষ্টা করো অঙ্কটা।
স্যার আমি পারবো না।
কেন দেখতে পাচ্ছ না? প্রথম থেকে ছিল না?
স্যার দেখা যায় না, একটু কম দেখছি ওটার জন্য।
ও আচ্ছা, বুঝছি।
2√3 হইব অ্যান্সার। আর এর মান 2√3।
আচ্ছা, আর এর মান পাইছো কত?
2√3।
আচ্ছা, আরে ভেরি গুড, আর এর মান 2√3, ভেরি গুড, ঠিক আছে।
2√3 আর
এবার কোণের মান কত পাইছো?
কোণ 30 ডিগ্রি।
কত degree?
30।
30। Excellent, thank you so much, হইছে, পারছো, ভেরি গুড, এ তো হইছে মাশাআল্লাহ। তো আমি একটু দেখা দিই, হ্যাঁ আমি একটু জুম করে আমি সমাধানটা একটু দেখা দিই, একটু খেয়াল রেখো। তো এটা হচ্ছে আমাদের এখানে আমি দেখাচ্ছি, খুবই সিম্পল। তো আমাদের এই যে তাকাইও এই অঙ্কটার দিকে, যে আমাদের দেওয়া আছে এখানে 3√3 বিন্দুটির পোলার স্থানাঙ্ক আর থিটা বের করতে হবে। তো আর এর সূত্র root over of x square plus y square, x হচ্ছে 3 আর ওয়াই হচ্ছে √3। তো এক্স স্কোয়ার করলাম 3 স্কোয়ার প্লাস ব্র্যাকেট দিলাম √3 হোল স্কোয়ার। তো এখানে উত্তরটা আসবে 2√3। তারপর হচ্ছে কি আমাদের আমার এতটুকু বুঝছো না সমাধানটা, একটু কথা বলো, রেসপন্স করো, হ্যাঁ সবাই বুঝছো না এতটুকু?
স্যার বুঝছি।
আচ্ছা, এরপরে কোণের মান বের করবো টেন, হ্যাঁ আসলে এখানে প্রথমে টেন থিটা লেখছে, একই টেন ইনভার্স বাম ডান পাশে গেলে হয় ওয়াই বাই এক্স, ওয়াই হচ্ছে কত √3, এক্স হচ্ছে 3।
জি স্যার।
ওকে, তো 3 বলতে কিন্তু দুইটা √3-র গুণফল, √3 ইন্টু √3, তাহলে উপরে √3 নিচে √3 একটা কাটা যাবে, তাহলে 1/√3 হবে। বা আমরা জানি যে টেন ইনভার্স হবে থিটা যদি নিতে চাই, theta equal tan inverse 1/√3, তো 1/√3 যদি করি এ মানটা মুখস্থ। আমরা সবাই জানি যে টেন 1/√3 কত ডিগ্রি মান? 30 ডিগ্রি মান। তো এটা মুখস্থ জানি সবাই, এটা মুখস্থ রাখবা, হ্যাঁ। তো সুতরাং পোলার স্থানাঙ্কে আমাদের মান বের হয়ে গেছে, আর এর মান 2√3 কমা কোণের মান 30 ডিগ্রি, এটাই answer.
Sir.
Thank you Fahim, join করছো একটু আগে। ফাহিম শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? রেগুলার ক্লাস করতে পারলে খুশি হতাম আরও বেশি।
ফাহিম একটু রেসপন্স করতে পারবে কিনা দেখো। আচ্ছা দেখো বাকিরা রেগুলার ক্লাস করে ফাহিম মিস দিও না ক্লাস, হ্যাঁ অনেক দিন ক্লাসে তুমি ছিল না। আচ্ছা এবার বাকিরা দেখো তো, বাকিরা যারা আছো অঙ্কটা পুরোপুরি বুঝতে পারছো কিনা বা কার কোনো প্রশ্ন আছে কিনা?
স্যার মিলছে।
Okay, thank you. তো আসলে আমি আর আজকে বেশি পড়াইতে পারতেছি না, দুঃখিত, কিছু মনে করো না। আমি ক্লাসটা এখানেই রাখলাম আজকের মতো। হ্যাঁ, আমি কিছু অঙ্ক তোমাদেরকে দিব, তোমরা একটু বাসায় প্র্যাকটিস করো এবং আমাকে দেখাইও যে অঙ্কগুলো হয়েছে কিনা। হ্যাঁ, তোমরা চাইলে এই অঙ্কটা সলভ করতে পারো, সেটা হচ্ছে 1 নাম্বারটা। হ্যাঁ, 1 নাম্বারটা সলভ করতে পারো। আর বাকিগুলোর কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আমি দেখা দিব। হ্যাঁ, প্লাস মাইনাসের ব্যাপার স্যাপার আছে, তো তোমরা 1 নাম্বারটা প্র্যাকটিস করো, আমি বাকিটা দেখা দিব না। আর আমি যদি পারি আরও কিছু অঙ্ক দিব না, তোমরা এগুলো প্র্যাকটিস করে দিও। আর আজকে রাত 11:15-তে আমাদের আইসিটি ক্লাস আছে, থাইকো। সবাইকে বুঝতে পারছো আমি যা যা বলছি, মন থাকবে সবার?
জি স্যার।
আচ্ছা তো
স্যার
জি স্যার।
হ্যাঁ, আচ্ছা আমি এই লিঙ্কটা পরে দিয়ে দিব, দেখে নিও। তো আজকের মতো আমাদের ক্লাস এখানেই কমপ্লিট। আল্লাহ হাফেজ।